যারা এখনও মনিটাইজেশন পাচ্ছেন না বা এখনও অ্যাপ্লাই করতে পারেননি তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার পেজ দিয়েই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব তো কিভাবে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। তো দেখুন, আমার কিন্তু বেশিরভাগ ভিডিওগুলোই হচ্ছে রান্নার ভিডিও। তো আমি আসলে অ্যাভারেজে সব কিছুই ভিডিও করি, বাট রান্নার ভিডিওটাই বেশি হয়। তো মোটামুটি এখানে ভিউ কিন্তু খুব একটা খারাপও না, আবার অনেক বেশিও না, মিডিয়াম একটা ভিউ আছে। অনেক সময় 1K, 2K, 3K, 4K এরকম। তবে আমার ম্যাক্সিমাম ভিউ ছিল 26K। তো দেন হচ্ছে আমি আমার পেজে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। দেন নিচে স্ক্রল করে নিচে চলে আসবো। দেখেন এখানে দেখুন টুলস লেখা আছে, তো আমি টুলসে ওপেন করে দিচ্ছি। দেন আমি মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশনে দেখুন আমার কিন্তু অনলি দুইটা টুলস আছে, স্টার্স অ্যান্ড পার্টনারশিপ অ্যাডস। তো আমি বাকি সবগুলোতেই কিন্তু সাবমিট করে দিয়েছিলাম। Ads on reels, bonus, instream ad, subscription সবগুলোতেই কিন্তু আমি সাবমিট করেছিলাম। দেন এখানে ইনস্ট্রিম অ্যাড বা যে কোনো একটাতে গিয়ে লার্ন মোর নিচে স্ক্রল করলেই পাবেন। সেখানে গিয়ে দেখবেন এখানে ইন্টারেস্টেড লেখা আছে। সেখানে গিয়ে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখুন এখানে একটা ফর্ম আছে। এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, বাট এখানে অনেকেরই হচ্ছে আপনারা কপি পেস্ট করতে পারছেন না। দেখুন এখানে কিন্তু আমারটাও কপি পেস্ট হচ্ছে না। তো যারা যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি কিভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করে অ্যাপ্লাই করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আপনাদের দেখার জন্য হচ্ছে আমার পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো আশা করছি আপনারা যদি ফর্ম পূরণ করে দেন তাহলে অবশ্যই আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন। দেন আমি দেখাচ্ছি আমার পেজ স্ট্যাটাস কীরকম আছে। আমার পেজটা কিন্তু রিকমেন্ডেবল আছে, কোনো ধরনের কোনো ইস্যুস নেই, মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। যাদের যাদের এখানে গ্রিন কালার নেই তাদের কিন্তু মনিটাইজেশন পাওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে যাবে, বাট গ্রিন থাকলে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। দেন আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। এখন আমি আপনাদের সাথে সেই আকর্ষণীয় জিনিসটাই শেয়ার করব, কিভাবে আপনারা খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখান থেকে আমি কপি লিঙ্কটা নিয়ে নিচ্ছি, এটা তো সবাই পারবেন। তো কপি লিঙ্ক নেয়ার পরে আমার পেজের লিঙ্কটা নিয়েছি। দেন আমি চলে গিয়েছি গুগলে, গুগল বা ক্রোম যে যেটা পারেন সেটাই চলে যাবেন। দেন এখানে সার্চ দিবেন Facebook content monetization beta interest form.
তো এটা কিন্তু চলে আসবে। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু ওই ফর্মটাই আছে, সেম ফর্ম। তো আপনারা এখানে খুব ইজিভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখানে আপনারা যে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেটা যে গুগল অ্যাকাউন্ট দিয়ে খোলা হয়েছে সেই গুগল অ্যাকাউন্ট অ্যাড্রেসটা দিতে হবে। দেন এখানে ফেসবুকের যে আমি কপি পেস্ট করেছিলাম লিঙ্কটা, সেটা আমি কিন্তু এখানে খুব ইজিলি কপি পেস্ট করে দিতে পেরেছি। দেন আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটার লিঙ্কও আমি এখানে কপি পেস্ট করে দিয়ে দিব। আপনাদের যাদের অন্য কোনো চ্যানেল বা আইডি নেই তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে আমার ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা কপি পেস্ট করে নিয়েছি, লিঙ্কটা কপি করে নিয়েছি। এখন আমি এখানে ফর্মটাতে পেস্ট করে দিব। দেখুন এখানে কিন্তু সব কিছুই খুব ইজিলি কপি পেস্ট করা যাচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে অ্যাপ্লাই করতে পারেন। আশা করা যায় 7 দিনের মধ্যেই আপনাদের মনিটাইজেশন হয়ে যাবে। তো এখন হচ্ছে let's do this, এটাতে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।